মেষ রাশি। মেষ রাশির মানুষদের মে দু হাজার চব্বিশ কিছুটা ঝামেলার মধ্যে দিয়ে যাবে। কারণে বা অকারণে আপনারা ঝামেলার সম্মুখীন হবেন। ঝামেলার অন্যতম কারণ হিসেবে থাকবে আপনাদের কর্মক্ষেত্র। সঠিক পন্থা অবলম্বনে একটু দ্বিধার মধ্যে থাকতে পারেন। কিছু ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়াও আছে। মনোবল শক্ত রেখে সামনের দিকে অগ্রসর হলে অভূতপূর্ব সফলতা অর্জন করবেন। পারিবারিক ব্যাপারে অধিকতর মনোযোগী হতে হবে। আপনাদের জন্য চলতি মে মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল এক, পাঁচ, নয়, দশ, চোদ্দ, আঠারো, উনিশ, তেইশ, সাতাশ, আটাশ। মেষ রাশির জাতক জাতিকাদের সফলতা কামনা করছি। বৃষরাশি। বৃষরাশির নরনারীদের চলতি মে মাসের প্রথম পনেরো দিন খানিকটা অস্বস্তির মধ্যে দিয়ে যেতে পারে। সম্পূর্ণ হওয়া কাজের ফলাফল ঝুলে থাকার সম্ভাবনা আছে। অতিরিক্ত খরচের চাপ সামলানো একটু কঠিন হয়ে যাবে। এর পাশাপাশি সঞ্চয়ের দিকে মনোযোগী হতে হবে। শারীরিক সুস্থতার দিকে নজর দিন। আপনাদের ঘরে অথবা বাইরে অতিথিদের আপ্যায়ন করার সুবর্ণ সুযোগ মে মাসে থাকবে। মে দু হাজার চব্বিশের শেষ ষোলো দিন আপনাদের জন্য মহানন্দের হবে। এক অফুরান প্রাণশক্তিতে বৃষ ভরপুর হয়ে থাকবে। আপনাদের জন্য চলতি মে মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল দুই, পাঁচ, ছয়, এগারো, চোদ্দ, পনেরো, বিশ, তেইশ, চব্বিশ, উনত্রিশ। গুরুত্বপূর্ণ কাজগুলো তারিখ মেনে করার চেষ্টা করবেন, উপকার পাবেন। মিথুন রাশি। চলতি বছরের শুরু থেকে এপ্রিল মাস পর্যন্ত মাসিক রাশিফল নিয়ে কাজ করা হয়নি। ওস্তাদ মুসাব্বিরের অনুপ্রেরণায় মে মাস থেকে আবার মাসের রাশিফল নিয়ে লেখা শুরু করা হলো। ওস্তাদ মুসাব্বিরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মিথুনদের জন্য মে দু হাজার চব্বিশ নতুনত্বের আবহ তৈরি করবে। এ আবহের পরিপূর্ণ রূপ আপনারা পাবেন আগামী জুন মাসে। আশাবাদী হলে মাসটি আপনাদের জন্য চমৎকারভাবে সফল হবে। আর যদি আশাহত হন তাহলে মাঝপথে আপনাদের কাজ আটকে থাকবে। চলার পথে যদি কোনো কারণে কঠিন সিদ্ধান্তও নিতে হয় আর তা যদি সঠিক হয় তবে সঠিকভাবে কঠিন সিদ্ধান্ত নিন। রাশিশাস্ত্র বলছে আপনাদের চলমান মে মাসটি আশাবাদের সাথে বাস্তবায়নের একটি মাস। অর্থাৎ বুক ভরা আশা নিয়ে কাজের বাস্তবায়নে এগিয়ে যেতে হবে দুর্দমনীয়ভাবে। শারীরিক কোনো ব্যথা বা অসুস্থতা বোধ করলে চিকিৎসকের পরামর্শ নিন।
মিথুনদের জন্য এ মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল এক, দুই, ছয়, দশ, এগারো, পনেরো, উনিশ, বিশ, চব্বিশ, আটাশ, উনত্রিশ। আপনাদের কল্যাণ কামনা করছি। কর্কট রাশি। মে দু হাজার চব্বিশে আর্থিক হিসাব মেলানোতে ব্যস্ত থাকবেন কর্কট রাশির সর্বস্তরের জনগণ। আপনারা আর্থিকভাবে কখনোই অসচ্ছল না, আবার অনেক বেশি সচ্ছলও না। জীবন চালিয়ে নেওয়ার জন্য যতটুকু যেভাবে দরকার তা সৃষ্টিকর্তা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে, আর আপনারা সন্তুষ্ট চিত্তে তা গ্রহণের মাধ্যমে চলছেন। এটাও এক ধরনের বেঁচে থাকা। তবে নিজেদের অভিলাষ পূর্ণ করার মতো বেঁচে থাকতে হলে নিরলস পরিশ্রমের কোনো বিকল্প নেই। চলতি মাসে আপনাদের জীবনযাত্রার মান ভালো রাখতে কিছু পরিকল্পনা করুন। নির্দ্বিধায় সম্মুখ পানে এগোতে থাকুন আর মাসিক উপার্জন বাড়াতে মনোযোগী হন। অযথা গুলতানি মারা থেকে বিরত থাকুন। মে মাসের শেষ ষোলো দিন আপনাদের অনুকূলে থাকবে। সময়টা কাজে লাগাবেন আশা করছি। ভ্রমণের মধ্যে দিয়েও মাসটা পার করার উজ্জ্বল সম্ভাবনা আছে। চলতি মাসের গুরুত্বপূর্ণ কিছু তারিখ লক্ষ্য রাখুন। দুই, ছয়, সাত, এগারো, পনেরো, ষোলো, বিশ, চব্বিশ, পঁচিশ, উনত্রিশ। ভালো থাকতে পয়সা লাগে না, তবে বেশি ভালো থাকতে পয়সা লাগে। কথাটা মনে রাখবেন। সিংহ রাশি। সিংহ সিংহীরা এক উঁচু পর্যায়ের মানসিকতার মধ্যে দিয়ে মে দু হাজার চব্বিশ পার করবেন। কিছু ক্ষেত্রে আপনারা ঝুঁকি নেবেন। এ মাসের নেওয়া ঝুঁকিও আপনাদের জন্য শেষ পর্যন্ত আশীর্বাদ রূপে দেখা দেবে। নিজেদের মনের পরিকল্পনা গোপন রাখুন। পরিকল্পনা বাস্তবায়ন হলে তা জগৎবাসী দেখতে পাবে। প্রাক্কলিত হিসাবের মধ্যে থেকে সব কিছু করুন। কিছু উটকো ঝামেলা ঘাড়ের উপর আসবে, সেগুলো এড়িয়ে চলুন। অন্যের দায় নিজের ঘাড়ে নেবেন না। এ মাসে অতিরিক্ত টাকা উপার্জনের কিছু সুযোগ থাকবে সিংহ সিংহীদের কাছে। সুযোগগুলো চোখ খোলা রেখে কাজে লাগান। পরিতৃপ্ত হওয়ার সব ধরনের সুযোগ নিয়ে মে দু হাজার চব্বিশ আপনাদের সামনে হাজির হয়েছে। শুধু লক্ষ্য রাখুন মাসের গুরুত্বপূর্ণ তারিখগুলোর দিকে। তারিখগুলো হলো এক, তিন, পাঁচ, দশ, বারো, চোদ্দ, উনিশ, একুশ, তেইশ, আটাশ, তিরিশ।
গুরুত্বপূর্ণ কাজগুলো গুরুত্বপূর্ণ তারিখে সম্পন্ন করার চেষ্টা করুন আর ভালো থাকুন। কন্যা রাশি। স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ আওয়ামী লীগ দুর্দমনীয় গতিতে এগিয়ে চলছে। ব্যাংকের ডলার রিজার্ভ কম আছে, কিন্তু উন্নয়নের গতি অব্যাহত আছে। ঠিক তেমনভাবেই কন্যা রাশির কন্যাপুত্ররা স্মার্ট হওয়ার পাশাপাশি নিজেদের উপার্জিত টাকা ব্যাংকের রিজার্ভে গচ্ছিত রাখুন। প্রয়োজনের সময় কাজে আসবে আপনাদের সঞ্চিত টাকা। চলতি মে দু হাজার চব্বিশে আপনাদের মূল লক্ষ্যবস্তু হবে স্মার্টফোন ব্যবহারের মাধ্যমে নিজেদের স্মার্টনেস বাড়িয়ে স্মার্ট মানুষদের সাথে ওঠা বসা করা। এতে করে নিজেদের একই ভুলের পুনরাবৃত্তির রোধ হবে। এ মাসে আবেগকে প্রশ্রয় দিলে বিবেক হারানোর পাশাপাশি শূন্যের ঘরে নেমে আসবে আপনাদের রিজার্ভ। সময় থাকতে বিবেকের সদ্ব্যবহার করুন। অগোছালো কিছু কাজ হাতের কাছে আছে, সেগুলো এ মাসের মধ্যেই গুছিয়ে নিন। মাসের উল্লেখযোগ্য দিনগুলোর তারিখ হল এক, দুই, পাঁচ, দশ, এগারো, চোদ্দ, উনিশ, বিশ, তেইশ, আটাশ, উনত্রিশ। পরিশেষে আবারও বলছি, স্মার্টদের সাথে মিশুন, স্মার্ট হন আর ওয়ালেটের রিজার্ভ বাড়ান। স্মার্ট পরিবার, সমাজ ও স্মার্টেস্ট বাংলাদেশ গড়ুন। তুলারাশি। ভালোবাসা, সৌহার্দ্য ও পারস্পরিক সমঝোতার মধ্যে দিয়ে তুলারাশির জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশ পার হবে। আপনাদের ভালোবাসা বিতরণে ও ভালোবাসা আদায়ে মাসটি পার হবে। তবে এসব হবে মাসের শেষ ষোলো দিনে। মে মাসের প্রথম পনেরো দিন অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে পার হতে হবে তুলারাশির নরম তুলতুলে মানুষদের। এরপর থেকে সব নিজেদের আওতায় থাকবে। অতীতের কিছু অসম্পূর্ণ কাজ পুনরায় সম্পূর্ণ করার সুযোগ আসবে। কাছের কিছু মানুষদের ভেতরের চেহারা উন্মোচিত হবে। দূরপাল্লার ভ্রমণে বেরোনোর সম্ভাবনা আছে। মাসের প্রথম পনেরো দিনে মেজাজ নিয়ন্ত্রণে রাখলে বেশি উপকৃত হবে। নিজেদের বিচার বিশ্লেষণ ক্ষমতা কাজে লাগিয়ে মাসটিকে উপভোগ্য করে তুলুন। তুলারাশির নরনারীদের জন্য মে দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ তারিখগুলো হল দুই, চার, আট, এগারো, তেরো, সতেরো, বিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশ, একত্রিশ।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি মঙ্গল গ্রহের অধীন একটি রাশি। এই জন্য বৃশ্চিকদের জীবনে মঙ্গলের ছড়াছড়ি হওয়ার কথা, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাপারটা তেমন না। আপনাদের জন্য মে দু হাজার চব্বিশ চমৎকারভাবে শিক্ষণীয় হতে যাচ্ছে। কিছু নতুন উপলব্ধি আর অভিজ্ঞতা আপনাদের জীবনকে আরও সমৃদ্ধ করতে চলেছে। পুরো মাস জুড়ে আপনারা উত্থান পতনের মুখোমুখি হবেন। অন্যদের দায়িত্ব আপনাদের কাঁধে এসে পড়বে। দায়িত্ব নিষ্ঠার সাথে পালনে সচেষ্ট হন। যে কোনো ব্যাপারে যুক্তিতর্কে জড়ালে শিক্ষণীয় বিষয়টা গ্রহণ করুন, আর বাকিটা মাথা থেকে মাটিতে ফেলে দিন। কিছু ক্ষেত্রে মানুষের সাথে তাল মেলাতে ব্যর্থ হলেও সময়ের সাথে অবশ্যই তাল মেলানোর চেষ্টা করবেন। এতে মঙ্গলের ছড়াছড়িতে মে দু হাজার চব্বিশ পার হবে। চলমান মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল দুই, পাঁচ, নয়, এগারো, চোদ্দ, আঠারো, বিশ, তেইশ, সাতাশ, উনত্রিশ। শিক্ষণীয় মাসে শিক্ষার আলো উদিত হোক বৃশ্চিকদের জীবনে। ধনুরাশি। ধনুর্ধারীরা তাঁদের নিরলস প্রচেষ্টার দ্বারা মে দু হাজার চব্বিশে ক্যারিয়ারের অভূতপূর্ব উন্নতি সাধন করবেন। সবটুকুই আপনাদের হিসাবের মধ্যে থেকেই হবে। হিসাবের বাইরে থেকে কোনো কিছু আপনাদের পথে এসে দাঁড়াবে না। আত্মবিশ্বাসের সাথে যোগ করুন মনোবল। দেখবেন মাসের সফলতার বোঝা বয়ে বেড়াতে আপনাদের কষ্ট হচ্ছে। আপনাদের চলতি মাসের মানসিক শক্তির যোগান দেবে প্রকৃতি, আর ভাগ্য পরিবর্তনের ইতিবাচক ইঙ্গিত দেবেন সৃষ্টিকর্তা। শুধু শক্ত হাতে হাল ধরে থাকুন, বাকিটা সময়ের উপরে ছেড়ে দিন। কোনো কিছু মাত্রাতিরিক্ত পর্যায়ে গেলে কিছুটা রূঢ় আচরণ করতে পারেন, তবে বেশি না। সময় গেলে সাধন হবে না, আর তাই ধনুর্ধারীদের সাধন সময়ের ছকের মধ্যে থেকেই হবে। অদম্য গতিতে এগিয়ে চলুন। মে দু হাজার চব্বিশে ধনুর্ধারীদের জন্য গুরুত্বপূর্ণ তারিখগুলো হল পাঁচ, ছয়, আট, চোদ্দ, পনেরো, সতেরো, তেইশ, চব্বিশ, ছাব্বিশ। ধনুর্ধারীদের জয় হোক। মকর রাশি। মকর রাশির সংগ্রামী মানুষদের জন্য মে দু হাজার চব্বিশ আশীর্বাদ স্বরূপ হতে যাচ্ছে। মাসের শুরুতে অনেক বাধার মুখোমুখি হলেও শেষ পর্যন্ত বাধা অতিক্রম করে আপনাদের সফলতার ট্রেন দুর্বার গতিতে এগিয়ে চলবে ঢাকা টু সফলতার স্টেশনে।
আপনাদের অন্তর থেকে যেমন সংকেত পাবেন, ঠিক তেমন কাজে নিজেদের নিয়োজিত করবেন। রাশিশাস্ত্র মতে চলতি মে মাসে আশেপাশের মানুষদের দ্বারা প্ররোচিত হওয়া বারণ আছে। এই জন্য নিজেদের অন্তরের ডাক শুনুন। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়বে। পুরাতন ও নতুন আত্মীয়দের সাথে স্মৃতিময় সময় পার করার সম্ভাবনাও দেখা যাচ্ছে। দূরপাল্লার ভ্রমণে যাওয়ার পথে সৃষ্টিকর্তাকে স্মরণে রাখবেন। বাকি সব কিছু সময়ের হাতে ছেড়ে দিন। মকরদের জন্য মে দু হাজার চব্বিশের উল্লেখযোগ্য তারিখগুলো হল চার, ছয়, আট, তেরো, পনেরো, সতেরো, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, একত্রিশ। মাসের সর্বোত্তম সুযোগ কাজে লাগানোর জন্য গুরুত্বপূর্ণ তারিখগুলোর দিকে লক্ষ্য রাখবেন। চলতি মাস আধ্যাত্মিকতায় পার হোক। কুম্ভ রাশি। রাশিশাস্ত্রে কুম্ভ রাশি বায়ুচিহ্নিত রাশি। বায়ুর বেগ যেমন দমানো সম্ভব না, ঠিক তেমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের অস্থিরতার বেগ দমানো অসম্ভব হয়ে উঠতে পারে চলতি মে দু হাজার চব্বিশে। আপনারা ধ্যান চর্চা বা যোগাভ্যাসের দ্বারা মনের অস্থিরতা কমাতে পারেন। এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে নিয়ন্ত্রিত উপায়ে পথ চলুন। কিছু অনৈতিক কার্যকলাপে জড়িয়ে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এসব থেকে দূরে থাকাটাই কল্যাণকর হবে আপনাদের জন্য। জমি সংক্রান্ত কাজের ক্ষেত্রে অনেকটুকু অগ্রগতি অর্জন করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। চলতি মাসে ভ্রমণ সুখকর নাও হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় ব্যস্ত থাকুন। আপনাদের জন্য মে দু হাজার চব্বিশের উল্লেখযোগ্য তারিখগুলো হল তিন, পাঁচ, নয়, বারো, চোদ্দ, আঠারো, একুশ, তেইশ, সাতাশ, ত্রিশ। উল্লেখযোগ্য তারিখগুলোতে গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে নেবেন আর সফলতার পথে হাঁটবেন। সফল হন। মীন রাশি। মীন রাশির সর্বস্তরের জনগণের মে দু হাজার চব্বিশের প্রথম পনেরো দিন খুব একটা আনন্দের না হলেও শেষের ষোলো দিন মাত্রাতিরিক্ত আনন্দের হবে। আপনাদের বেশিরভাগ ঝুলে থাকা কাজ বেগবান হবে এ মাসের শেষ ভাগে। এর জন্য এখন থেকেই জয়ধ্বনি দিতে থাকুন। নিজেদের কিছু নতুন প্রকল্পের জন্যও প্রস্তুত করুন।
অর্থ সংক্রান্ত ব্যাপারে ধার দেয়া বা নেয়া থেকে বিরত থাকুন। একটু কষ্ট করে হলেও মাসের প্রথম পনেরো দিন চালিয়ে নিন। শেষ ভাগে সীমাহীন আনন্দ অপেক্ষা করছে। আশেপাশের মানুষদের কটূক্তি উপেক্ষা করে এগিয়ে চলুন। মনে রাখবেন, ঈর্ষান্বিতরা কটূক্তি করে আর মঙ্গলকামীরা আশার বাণী দেয়। আপনাদের শতভাগ চেষ্টার মাধ্যমে কাজ এগিয়ে নিন, বাকিটা সৃষ্টিকর্তা প্রদত্ত ফলাফলের মাধ্যমে উপভোগ করবেন। চলমান মে মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল তিন, ছয়, আট, বারো, পনেরো, সতেরো, একুশ, চব্বিশ, ছাব্বিশ, ত্রিশ। মিনদের হর্ষধ্বনি বা জয়ধ্বনিতে মাসটি পার হোক।